আজকে আমাদের নেত্রীর জন্য আপনারা দোয়া করবেন। যদি আমাদের নেত্রী সুস্থ থাকে, ইনশাআল্লাহ এই ফুলগাজী পরশুরাম ছাগলনাইয়া খালেদা জিয়ার নেতৃত্বে আবার আমরা বাংলাদেশ গঠন করব। আমাদের মা যতদিন সুস্থ থাকবেন ততদিন আমাদের মা এই আসন থেকে নির্বাচন করে দিয়ে বন্ধুরা, আমাদের এমপি হওয়ার এত শখ নেই, মা এমপি হলে ছেলেরা এমনি এমপি হয়। বন্ধুরা, আমাদের নেতা তারেক রহমানের নির্দেশ দখল মুক্ত হবে সারা বাংলাদেশ। তারেক রহমানের নির্দেশ চাঁদাবাজ মুক্ত হবে সারা বাংলাদেশ। সুতরাং যারা আমাদের চেয়ারম্যানের বক্তব্য যে নির্দেশ যারা মানবে না, আমি মনে করি আপনাদের বিএনপি করার কোনো অধিকার নাই। আমাদের দলের নেতা কর্মীকে নির্যাতন করেছে, গুলি করেছে, ছাত্র জনতার হামলা করেছে, অবশ্যই বাংলাদেশের মাটিতে তাদের বিচার হবে হবে। যে সমস্ত পুলিশরা অন্যায়ভাবে আমাদের নেতা কর্মীর উপর হামলা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে। তবে আমরা কেউ আইন আমাদের হাতে নিব না। পুলিশ আমাদের বন্ধু, বাংলাদেশ সবচেয়ে রাষ্ট্রীয় বাহিনী পুলিশ। এই শুধু এই খুনি হাসিনা তার দালালরা পুলিশকে দলীয় ক্যাডার হিসেবে ব্যবহার করে পুলিশের সুনাম ক্ষুণ্ণ করেছে। যারা পুলিশের সুনাম ক্ষুণ্ণ করেছে, পুলিশের মান মর্যাদা নষ্ট করেছে, তাদের বিরুদ্ধে মামলা করা হবে। বন্ধুরা, শহীদ জিয়া রহমানের গড়া দল, দেশ বেগম খালেদা জিয়ার গড়া দল, এই বিএনপির নেতা কর্মীরা এত অত্যাচার নির্যাতনের পরেও তারা তাদের মনোবল হারেনি। প্রিয় বন্ধুরা, এই ফেনীর মাটি, এই ছাগলনাইয়ার মাটি আমাদের মা দেশ বেগম খালেদা জিয়ার ঘাঁটি। প্রিয় বন্ধুরা, শহীদ জিয়া রহমানের ঘাঁটি, তারেক রহমানের ঘাঁটি। আজকে দীর্ঘ 6টি বছর আমাদের প্রিয় নেত্রীকে এই খুনি ফ্যাসিস্টরা একটার পর একটা মিথ্যে মামলা দিয়ে 6 বছর কারাগারে আটকে রেখে দিবে। বন্ধুরা, আজকে কোথায় শেখ হাসিনা? আসেন বাংলাদেশে। বেগম খালেদা জিয়াকে মিথ্যে মামলা দিয়ে 6 বছর কারাগারে আটকে রেখেছিলেন। আজকে আপনি আওয়ামী লীগের নেতা কর্মীদের রেখে আপনি লেজ গুটিয়ে বিদেশে পালিয়ে গিয়েছেন। যখন 1/11 সৃষ্টি হয়েছিল তখন আপনি কোনো বক্তব্য হবে না, কোনো বক্তব্য হবে না। যখন 1/11 হয়েছিল আমরা দেখেছি আমাদের নেত্রী ওই অপশক্তির সঙ্গে আপোষ করেননি, তিনি কারাগারে ছিলেন, কিন্তু শেখ হাসিনা ওই অপশক্তির সাথে হাত মিলিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় ছিলেন। সেই ক্ষমতার লোভে তিনি পরপর তিনবার বিনা ভোটের নির্বাচন করে তিনি এই গদি দখল করেছিলেন।
আল্লাহর এমন বিচার এমন ভাবে পালিয়েছে, বিশ্বের কোন স্বৈরশাসক এইভাবে পালিয়ে যায় না প্রিয় বন্ধুরা।